প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সুন্দর রেসিপি, শিম ভর্তা বা শিম বাটা রেসিপি। আপনারা কিন্তু এই রেসিপি ফলো করলে খুব সহজে এটা বানাতে পারবেন। এখানে আমি প্রথমে সিম নিয়েছি। শিমগুলোর আমি শির ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা। প্রথমে আমি এখানে গ্যাসের মধ্যে প্যান চাপিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। ধনেপাতা বাদে সব উপকরণগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর আমি এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণে নুন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। সিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। আমি এখানে শিলনোড়া নিয়েছি, শিলনোড়াতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিংয়ে বেটে নিতে পারেন। শিমগুলো আমার বাটা হয়ে গেছে। আবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিলাম কালো জিরা, দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেটে রাখা শিম। একটু নেড়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। আর অ্যাড করলাম হাফ চামচ জিরা গুঁড়ো। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনে পাতাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে শিম ভর্তা বা শিম বাটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।